আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে। লাখো কোটি দুরুদ সালাম শ্রেষ্ঠ নবী, আখিরি নবী, উম্মতের কান্ডারি, সাফায়াতকারী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। শর্মাতে বিয়াস, শর্মাইতে দিনী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন সকলে শুকরিয়া তান একবার বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, যদি কেউ আমার নেয়ামত পাইয়া শুকরিয়া করে আমি তাকে নেয়ামত বাড়াইয়া দেই, আর যদি শুকরিয়া না করে তার নেয়ামত কমাইয়া দেই। তাই আসুন আমরা সকল অবস্থায় মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। আমি আরও শুকরিয়া জানাচ্ছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাকে সুস্থ রেখেছেন, দয়া করে মুসলমান পিতামাতার ঘরে শ্রেষ্ঠ নবীর উম্মত করে এ দুনিয়াতে পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ। শর্মাদি বিওয়াস, আমি আদম আপনাদের সামনে অতি নগণ্য কিছু বিষয় বলা যায় না, অতি উত্তম কিছু বিষয় হাদিস কোরআন থেকে বলার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেউক, আমিন। শর্মাদি বিওয়াস, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন Madinar Pathe 97 চ্যানেল থেকে। মদিনার নাম শুনলে ইমানদারের মনে আনন্দ জাগে। যারা গিয়েছে তারা বারবার যেতে মন চায়, যারা যেতে পারে নাই তাদের মনের ভিতর হাহাকার, কবে যাবে মদিনা, সোনার মদিনা না গেলে ভালো লাগে না। তাই আসুন আমরাও নিয়ত করি, হে আল্লাহ আমাদেরকে তোমার হাবিবের দেশে তোমার কাবাঘর দেখার তৌফিক দাও, আমিন। শর্মাতি বিয়াস, আজকে আমরা একটি বিষয় নিয়েছি, পবিত্র কালামুল্লাহ শরীফের 12তম সূরা, যে সূরা সূরা ইউসুফ নামে পরিচিত। সূরা ইউসুফ পবিত্র কোরআনের 12তম সূরা, যা অবতীর্ণ হয় মক্কায়। আয়াত সংখ্যা 111টি। হযরত ইউসুফ আলাইহিস সালাম একজন নবী ছিলেন। উনি ছিলেন বনি ইসরাইলের নবী। তার নাম অনুসারে এ সূরার নামকরণ করা হয়েছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম এর কাহিনী ধারাবাহিকভাবে বর্ণনা করা হয়েছে। কোরআনের কোথাও এর পুনরাবৃত্তি করা হয়নি। এ সূরা বর্ণিত কাহিনীকে আহসানুল কাসাস বা সর্বোত্তম কাহিনী বলেছেন মহান আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন। এ সূরা কোরআনের 12 পারায় অবস্থিত, যার রুকু 12, আয়াত 111, সেজদা নাই। সম্মানিত ভিউয়ার্স, কোরআন তেলাওয়াতের অনেক ফজিলত। তাই আসুন আমরা নিজে কোরআন শিখি, ছেলে মেয়েকে কোরআন শিখাই, নিজে নামাজ পড়ি, অপরকে নামাজের দাওয়াত দেই। সম্মানিত ভিউয়ার্স, মহান আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। পাঁচ ওয়াক্ত নামাজের পরে উত্তম আমল হচ্ছে কোরআন তেলাওয়াত করা। তাই আসুন দৈনিক অন্তত কিছু সময় আমরা কোরআন তেলাওয়াত করব। হাদিসে পাকে আসছে, মহান আল্লাহ তাআলা সকালবেলা রহমত বরকত বন্টন করেন। তাই তো হাদিসে পাকে আসছে ফজরের পরে কোরআন তেলাওয়াত করা উত্তম। তাই আসুন আমরা কাজে বের হওয়ার পূর্বে অন্তত কিছু আয়াত তেলাওয়াত করব ইনশাআল্লাহ, এবং শোয়ার পূর্বে কিছু আয়াত তেলাওয়াত করব। এই তেলাওয়াতের অনেক ফজিলত। কেউ যদি প্রতিদিন রাত্রে সূরা ওয়াকিয়া পাঠ করেন, মহান আল্লাহ তাআলা তার দুনিয়ার অভাব অনটন দূর করে দেন। তাই আসুন আমরা সূরা ওয়াকিয়া প্রতিদিন রাত্রে পাঠ করি এবং সূরা ইউসুফ সম্বন্ধে আরও জানি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিন। নিজে যা জানি অপর ভাইকে তা জানিয়ে দেই। আপনার একটি শেয়ারের কারণে কেউ যদি আমল করে, সে যেই নেকি পাবে মহান আল্লাহ তাআলা সেই নেকি আপনাকে দেবেন। তাই আসুন বেশি বেশি শেয়ার ও লাইক করে পাশে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।